আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, ছোট্ট একটি শিক্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এক গ্রামে এক বৃদ্ধ বসবাস করতেন। রাস্তার ধারে সেই ছিল বৃদ্ধটার বাড়ি। বহুদূর থেকে ব্যবসা বাণিজ্য করে চারজন ব্যক্তি পথ দিয়ে যাচ্ছিলেন, সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এমন অবস্থায় রাস্তা দিয়ে যেতে যেতে বৃদ্ধর বাসা পর্যন্ত আসা পর্যন্ত রাত লেগে যায়। এমন অবস্থায় সেই চারজন ব্যক্তি চিন্তাভাবনা করলেন যে এই বৃদ্ধার বাসাতে আমরা আজকের রাতটি কাটাবো। এই বলে ওই চারজন ব্যক্তির যে টাকা পয়সা ছিল ব্যবসা বাণিজ্য করার, সব টাকাগুলো এক ব্যাগে রেখে ওই বৃদ্ধকে ডেকে বার করলেন এবং বললেন যে আজকের রাতটি আপনার বাসাতেই আমি থাকবো, পরের দিন সকালে আমরা চলে যাব। এই বলে ওই বাসায় প্রবেশ করলেন এবং চারজনের টাকা পয়সা সব একত্রিত করে বৃদ্ধর কাছে জমা দিলেন এবং বললেন যে আমাদের কাছ থেকে আপনার কাছে নিরাপদ ভালো থাকবে এবং আমরা যখন নিব, এই চারজন একত্রিত যখন হব, হয়ে যখন আপনার কাছে টাকার ব্যাগ চাইব, ঠিক সময়তে দিবেন ইনশাল্লাহ। বৃদ্ধ বললেন, ঠিক আছে, তোমরা এবার খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। এই বলে বৃদ্ধ টাকার ব্যাগটি সুন্দরভাবে এক জায়গায় রেখে দিয়ে বৃদ্ধ ঘুমিয়ে পড়লেন। চারজনও ঘুমিয়ে গেলেন। এমন অবস্থায় পরদিন সকালে ওই চারজন উঠলেন এবং সব গাট্টি গুট্টি বেঁধে নিয়ে বললেন, ঠিক আছে, এবারে আমাদের যাওয়ার পালা। তো চারজনের ভিতরে একজন খুব ছিল অত্যন্ত চালাক। সেই চালাক ব্যক্তি বলছেন, আরে ভাই, আমরা এই বৃদ্ধর বাড়িতে থাকলাম, খেলাম এবং সুন্দর ব্যবস্থা করে দিয়েছিলেন ঘুমানোর, আর এই বৃদ্ধর কোনো উপকার করব না, তা কী করে হয়? বৃদ্ধ তো প্রতিদিন মাঠে একা একাই কাজ করে, চলো আমরা বৃদ্ধকে কিছু হেল্প করে যাই। এই বলে চারজনে বৃদ্ধর মাঠে চলে গেলেন এবং বৃদ্ধর মাঠে যেয়ে কাজ করে দিচ্ছেন। চারজনেই খুব কাজ করছেন। এমন অবস্থায় ওই চালাক ব্যক্তি বলছেন যে ঠিক আছে ভাই, তোমরা তিনজন কাজ করো, আমি কিছু বৃদ্ধর বাড়ি থেকে পানি নিয়ে আসি খাওয়ার। এই বলে বৃদ্ধর বাড়িতে গেলেন পানি আনার জন্য। যে বৃদ্ধকে ডেকে বললেন যে ও বৃদ্ধ চাচা, আপনাকে যে টাকার ব্যাগ দেওয়া হয়েছিল ওই টাকার ব্যাগটা আমাদেরকে দেন, আমরা এবার চলে যাব। এই বলে বৃদ্ধকে বোকা বানিয়ে বৃদ্ধর কাছে সেই টাকার ব্যাগটা নিয়ে সেই লোকটি কি করলেন, পালায়ন করলেন, অর্থাৎ পালিয়ে গেলেন। কিছুক্ষণ পর দেখছেন যে ওই ব্যক্তি পানি নিয়ে আসছে না। ওই তিনজনে দেখছেন যখন যে ওই ব্যক্তি পানি নিয়ে আসছে না, তখন ওই তিনজনে বৃদ্ধর বাসায় চলে আলেন এবং বললেন, ও বৃদ্ধ চাচা, আমাদের সাথে যে আরেকটা ভাই ছিলেন, ওই ভাইটি আপনার কাছে পানি নিতে আসছিলেন, উনি কই?
বৃদ্ধ এবার জবাব দিলেন যে না, উনি তো পানি নিতে আসে নাই, উনি আমার কাছ থেকে ব্যাগটা চেতে আসছিলেন এবং ব্যাগটা নিয়ে চলে গেছেন। এই বলে যখন বৃদ্ধ এই কথাটা ওই তিনজন ব্যক্তিকে শুনাইলেন, সঙ্গে সঙ্গে ওই তিনজন ব্যক্তি বললেন যে চাচা, এই কাজটা তো আপনি ঠিক করেন নাই, এই কাজটা তো অন্যায় করেছেন। কারণ আপনাকে যখন টাকার ব্যাগ দিয়েছিলাম, আমরা বলেছিলাম যে আমরা চারজন যখন হব ঠিক সময়ে ওই টাকাটা আমাদেরকে আপনি দিয়েন। সুতরাং আপনি যে একজনকে টাকা দিয়ে দিয়েছেন এটা অন্যায় করেছেন, সুতরাং আপনাকে এই টাকা দিতে হবে। সর্বশেষ দেখা গেল সেই বৃদ্ধ জন্য ওই এলাকার বড় রাজা ছিলেন, রাজার কাছে বিচার দিলেন। এবার বিচার করছেন রাজা, বৃদ্ধ অপরাধ, বৃদ্ধ অপরাধী করেছে, এই বৃদ্ধকে কি করা হবে? তাকে জেলে ঢোকানো হবে। তা আসলে দেখেন, যে সরল মানুষ তাকেই আসলে মানুষ জেলে ঢোকায় এবং মানুষ ক্ষতি করে। তাই আসুন আমরা আল্লাহকে ভয় করি এবং সেই আল্লাহর রিজিক আমরা ভোগ করছি সবসময়, কিন্তু আল্লাহকে আমরা স্মরণ করি না, ভয় করি না। সেজন্য আমাদের পথে ঘাটে আমাদের সমস্যা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।